শৈ*ল*কূ*পা উপজেলার যুগীপাড়া ও মথুরাপুর গ্রামে পূর্ব শত্রুতার জের ধরে ৫ বিঘা জমির ফসল ও বাড়িঘর ভাঙচুরের অভিযোগ উঠেছে। শৈ*ল*কূ*পা প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। শৈ*ল*কূ*পা, যুগীপাড়া ও মথুরাপুর গ্রামে বিজয়ী উপজেলা চেয়ারম্যান আরিফ রেজা মুন্নুর সমর্থকদের অন্তত ৫টি বাড়ি ও দোকান ভাঙচুর, এছাড়া ৫ বিঘা জমির ১৭০০ পেঁপে গাছ কর্তন করা হয়েছে, যার আনুমানিক মূল্য ২০ থেকে ৩০ লক্ষ। অভিযোগ উঠেছে একই এলাকার পরাজিত চেয়ারম্যান শামীম হোসেন মোল্লার সমর্থক আব্দুল হান্নানের নেতৃত্বাধীন ঠান্টু, ঝন্টু, ফিরোজ, ফরহাদ সহ ২০ জনের বিরুদ্ধে। ও অপরপক্ষে অভিযোগ উঠেছে যুগীপাড়া মথুরাপুর গ্রামে পরাজিত চেয়ারম্যান শামীম হোসেন মোল্লার সমর্থকদের বাড়িঘর ও দোকান ভাঙচুরের। অভিযোগ উঠেছে মতিয়ার, শিমুল, রাসেল, ডলার, রুহুল, কলম, শখিন, ফারুক, শান্ত সহ ১০ থেকে ১২ জনের বিরুদ্ধে। শৈ*ল*কূ*পা থানার আইন শৃঙ্খলা বাহিনী সততার সাথে দায়িত্ব পালন করছে। Sen Bangla television, Jhenaidah.
Lakh টাকা।
আচ্ছা, সেটাও আপনি
কাজ না, আমার হাজবেন্ডের নাম মতিয়ার রহমান, গ্রাম মথুরাপুর যুগীপাড়া।
এক মিনিট, এক মিনিট।
তারপরে এই কাজটা হয়েছে হান্নানের দ্বারাই, হান্নানের নেতৃত্বের দ্বারাই ফিরোজ, ঠান্টু, ঝন্টু, জীবন, তারপর আজাহিদ, মুজাহিদ, তারপরে রনিপ, তারপরে হইলে গিয়ে আসাদুল, আরও অনেকেই আছে।
আপনি মাঝে মাঝে কইয়ে দিন। আজহাইদ মুজাহিদ।
ধরো অনেক, তখন তো আর অনেকের কথা বলা যায় না, অনেকেই আছে। এইগুলো আমার 1700 পেঁপো গাছ 5 বিঘা কাটা হয়ে গেছে, এই সকালবেলা কাটেছে। আর রাত্রি হইলে গিয়ে আমাদের দলের মানুষেরই বাড়ি ঘর ভেঙে শেষ করে দিয়েছে, একদম গুঁড়ো করে ছেড়ে দিয়েছে। আরও বলবো,
আচ্ছা, এতে যে আপনার যে ৫ বিঘা জমি যে ১৭০০ পেঁপে গাছ কেটেছে, এতে আপনার কেমন ক্ষতি হয়েছে?
হ্যাঁ, পেঁপে পেঁপে গাছ, হ্যাঁ, 30 থেকে 40 লাখ টাকা হবে বিক্রি করলে। এখন ধরো যে বিক্রি করতে 30-40 লাখ টাকা তো এমনি হবে। এখনও তো পেঁপে গাছ কেবল দেখছেন তো আপনারা, দেখেন কী অবস্থা। তাহলে আমরা শেষ না, আমরা একদম শেষ হয়ে গেলাম না। আমার ছেলে মেয়ে বলে
আর পেঁপে গাছ বাদে আর কি কি আপনাদের ক্ষতি করছে এই বিষয়টা?
হ্যাঁ, আমাদের পেঁপো গাছে আর 7 বিঘে 5 বিঘে, আমাদের পেঁপো গাছে 5 বিঘে কেটে দিয়েছে।
এই যে ঘর বাড়ি ভাঙচুর করছে এই বিষয়ে
ঘর বাড়ি আমার এসব দেওর মেওরের ঘর বাড়ি ভেঙে গেছে। আমাদের হ্যাঁ, লুট এখনও হয়নি, বাড়ি ঘর মর ভেঙে শেষ করতেছে একেবারে।
কোনো লুট হচ্ছে কিনা? কারা ভাঙছে?
ওই হান্নানের দিকে হয়েছে সব সব, হ্যাঁ
হান্নানের নেতৃত্বে।
এই মানে যারা যারা এইটা কাটিয়েছে তারা তারা মানে এই ভাঙচুর করতেছে।
হ্যাঁ হ্যাঁ, সব কেটে। ঠান্ডা বাজার পর মতিয়ারের মাইরে মনে তার বাঁচার মতন আর কোনো জায়গা থুইনি, তার মানে বাঁচার মতন এখনও সে হাঁটতে পারে না।
ফুটো করে তার কিছু থুইছিল না। ইহা লাঠি পাতা।
আমাদের এই গ্রামের নাম যুগিপাড়া। আমার নাম ডলি, আমি রেজাউল করিমের স্ত্রী। আছে আমাদের এই দোকান গোডাউন, দোকান করেছি, বাজারের পর দোকান ছিল, ওই জায়গাতে ওদের অত্যাচারে এই বাড়ির পার নিয়ে আসি। তো বাড়ির পর এনে যে সকালবেলা হচ্ছে যে ও তার আগের দিন হলো বাড়ির পরে ওরা আমাকে হামলা করতে আসলো।
আমার মিটার উঠিয়ে গেছে জানেন মামা।
হামলা করতে সন্ধ্যার সময় হামলা করতে আসলো, এসে মারতে আসলো। আসার পরে মারতে পারিনি। তারপরে হচ্ছে সকালে এসে এই যে হলো দোকান ভাঙচুর করে থেকে গেছে, কেটে গিয়েছে। এই যে আসছিল এই যে হচ্ছে রই ইয়ের মতিয়ারের ছেলে পেলে, মতিয়ারের ভাই ছেলে রুহুল, তারপরে হচ্ছে ইয়ে শিমুল, রাসেল এরা সব এসে এই যে নিকবাইরের ছেলে এইভাবে কুপাইয়ে কুপাইয়ে আমার এই দোকান শেষ করে কেটে দিয়ে গেছে।
আমার স্বামীর নাম হলো টোকন মণ্ডল, বুঝেছেন? শ্বশুরের নাম মালেক মণ্ডল। আমার নাম মুসাম্মদ রিনা খাতুন। আমি হলে আমার আইসে আসে হলে কেন থাই গ্লাস ভাঙছে। আমি বলছি যে আমার থাই গ্লাসটা ভাঙছে, তা কছে যে শালার মাগি চো দেখতো ফালা মেরেছে, তার নাম হলো কলম, বুঝেছেন? বলার ভাই কলম, ও বলেছে। বলার পরে তারপরে ওই মতের ছেলে শিমুল, শকিন, রুহুল, ফারুক, শান্ত, বুলু, মতিয়ার, বুঝেছেন, শরীফুল, এরা এসে এলাকান আমার বাড়ি এরকম এই গ্লাস ভেঙেছে।
মথুরাপুর। আমার স্বামীর নাম মালেক মণ্ডল, আমার নাম সুফিয়া বেগম। আর সকালবেলা আসে ফরজের পর পরই আমার এই দোকানে আগে কোপ ধরেছে, আগে কোপ ধরে ভাঙিয়ে তারপরে বাইরে গেছে। আমার ছেলেরা বাড়ি থাকে না, শেখপাড়া ভাড়াটে বাসায় থাকে।
1700 পেঁপো গাছ কাটা হয়েছে 5 বিঘে। আমার ছেলে মেয়ে করে স্টক করবেন মানে কান্দে কান্দে আমার ছেলে মেয়ে শেষ হয়ে গেল করে। এই পেঁপোর পরে আমার নির্ভর, আমরা চাষি মানুষ। আমার পেঁপো গেছে, আমার ছেলে মেয়ে মনে হয় মানুষ, ছেলে বাচ্চারা যেভাবে মানুষ করা আমার ছেলেরা সেইভাবে মানুষ করেছে। আমার ছেলেরা মনে হয় স্টক করবে নি করছে বাবা আপনারা 30 থেকে 40 লাখ টাকার পেঁপো আমাদের হবে মনে হয়। তো কাটিয়ে একদম কিচ্ছু নেই, সব শেষ করে দিয়েছে একেবারে। আমার নাম বিনা, আমার স্বামীর নাম হইলে মতিয়ার রহমান। আমার বাসা মথুরাপুর যুগীপাড়া। আমার 1700 পেঁপো গাছ কাটা হয়েছে 5 বিঘে। আমার ছেলে মেয়ে করে স্টক করবেন মানে কান্দে কান্দে আমার ছেলে মেয়ে শেষ হয়ে গেল একেবারে। এই পেঁপোর পরে আমার নির্ভর, আমরা চাষি মানুষ। আমার পেঁপো গেছে, আমার ছেলে মেয়ে মনে হয় মানুষ, ছেলে বাচ্চারা যেভাবে মানুষ করা আমার ছেলেরা সেইভাবে মানুষ করেছে। আমার ছেলেরা মনে হয় স্টক করবে নি করছে বাবা আপনারা 30 থেকে 40 লাখ টাকার পেঁপো আমাদের হবে মনে হয়। তো কাটিয়ে একদম কিচ্ছু নেই, সব শেষ করে দিয়েছে একেবারে। আপনারাই তার বিচার একটা করবেন, শেষ হয়ে যাবো। আর নানে নাতে তো ফিরোজ, টান্টু, ঝন্টু, আসাদুল, জীবন, আজাহিদ, মুজাহিদ, নরনিব, আরও অনেকে আছে, অনেকের নামে আমি বলতে পারলাম না। অনেকে একজনা তো কাটা হয়নি, ফিরোজের ছেলেরা ফরহাদ, মানে সবাই ছিল, সবাই থেকেই কাটা হয়েছে। আমরা ওই বাগানের ভিতরে এসে দেখেছি কাটা, সাইড সাইডে দৌড় মারলাম, কী করবে তো আসতে পারছি না। আসলে আমাদের যদি দই করে ফেলা যায় তাহলে কী করবো? আমার বাড়ি, আমার দেওরেরা ঘর ভাঙেছে, ওরা ঠেকাতে গেছে, ওর গলার পারে একেবারে রামদা ধরিয়েছে যে মাগি তোর শেষ করে দেবো। ওরা ঘরে ধরে দৌড় মারেছে। এর কী করবো কাউ আপনারা একটা এই বিচার করে দেবেন ঠিক মতো। এই সকালে কাটেছে, পেপার সকালে
আনুমানিক মানে হয় সকাল 6:30টার দিকে,
সকালে কাটেছে, আর ঘর ভেঙেছে সন্ধ্যার রাত্রে ভেঙেছে, রাত্রে।
8:30টার দিকে ঘর ভেঙেছে।
আমাদের বাড়ি ভাঙচুর করেছে রাত 9টার সময়। আমার শ্বশুরের নাম জোনাব মণ্ডল, আমি তার বড় বড় বিটার বউ। রাত্রে আমরা যখন ঘরের ভিতরে বাচ্চা নিয়ে শুয়েছিলাম তখন আমাদের বাড়ির থেকে ভাঙচুর করে। আমার একটা ছোটো বাচ্চা শোয়ানো ছিল, তার গায়েটা ইট আড়ে মারে, বাচ্চার গার উপর দিয়ে মানে চলে গিয়েছে। ভাঙচুর করেছে হান্নানের লোকজন। তো 9টার সময় আমাদের বাইরে মহিলাদের বাড়াতে দিইনি। এটা হচ্ছে কুপাইছে, শোকেস কুপাইছে।
হঠাৎ করে মনে করেন যে রাত্রিবেলা আমি বাড়িতে আছি, বাড়িতে থাকার পরে তখন আনুমানিক 8টা থেকে 8:30 বাজে। এই সময় মনে করেন যে হঠাৎ করে আমার বাড়ির সামনে হইচই, এই মাঠ দিয়ে লোক উঠে আসলো, অন্তত কম করে 100-150 লোক উঠে আসলো। আসার পরে মনে করেন যে ওখান থেকে সামনে আমি দেখতে পাচ্ছি যে ওই পাশে দোকানটা খুব ভাঙচুর করছে। ভাঙচুর করে এরা পরবর্তীতে ফিরে যাওয়ার সময় আমার এই বাড়ি হামলা করলো। হামলা করে সকল মিলে আসলে যে ধর মার, এরকমভাবে আপনার এই ঘর মনে করেন যে ভেঙে চুরিয়ে এরা এই পাশ দিয়ে লাগিয়ে চলে গেল। লোক মনে করেন 1 থেকে 150 লোক মতো এরা ছিল। করেন যে এটা আছে, এই যে হাফেজ আছে, হাফেজের আওয়াজ শুনলাম। আর এরা আনুষঙ্গিক এর ভাই ভাইস্তে দিয়ে এখানে প্রতিবেশী যারা আমাদের সামাজিক কায়দায় এন্ট্রি আছে আর কি, তারা সবাই উপস্থিতি ছিল, থেকেই এই ঘটনাটা ঘটিয়েছে। দলটা মূলত মনে করেন যে ভোট ভাট নিয়ে মনে করেন যে কোন দল ছিল, আমার ওই যে আমরা গোষ্ঠীগত ব্যাপারে সব একই। এখন হান্নান চাচা, আমার চাচা, আবার মতিয়া চাচা, চাচা, আমরা সমাজ ছিল এক। তারপরে মনে করেন যে আমার এর ভিতরে এই ভোট ভাট নিয়ে সমাজ দুই হয়ে গেছে। এখন মনে করেন যে সেই গ্যামজামটা শুরু হইলো, সেই মোটর সাইকেলের নির্বাচনে গেছিলো, নির্বাচনে যাই ওখানে এসে দোকানে পর বসলো। তারপরে তার সাথে একটা গ্যামজাম হয়ে যায় মতিয়ারের সাথে। হয়ে গেলে হান্নান চাচার লোকজন মনে করেন যে সেখানে যাইয়ে ওখানে একটা গ্যামজাম ফেসাদ করে ফেলা দেয়। করে ফেলা দেওয়ার পরে আলাদা একটা গ্যামজাম সৃষ্টি হয়ে গেল। ওই সৃষ্টিতেই এখন পর্যন্ত সেই গ্যামজাম চলছেই, সেটা এখন পর্যন্ত সমাধান হয়নি। আর সমাধান না হওয়ার কারণে এখন মনে করেন যে এই আমাদের মতো যারা নিরীহ লোক আছে তাদের উপরও এখন আক্রমণ করছে, মাঠে ঘাটে যাতে দিচ্ছে না, মনে করেন বাড়ি ঘর দেখছেনই তো সব কিছু ভেঙে চুরে থুয়ে গেছে। এই দলাদলি এইটুকুই। এই মাতব্বার দুই চাচা দুই দিক দুই দলে পড়িয়েছে, তার সাথে মনে করেন যে আমরা সব নিজেরা নিজেরাই এখন এই গ্যামজামটা হচ্ছে আর কি, এই ভোটকে কেন্দ্র করে আলাদা হয়েছে, হয়ে এখন এই ঝামেলা চলছে।
হুম, বলেন।
আমার নাম বিনা, আমার স্বামীর নাম হইলে মতিয়ার রহমান। আমার বাসা মথুরাপুর যুগিপাড়া। আমার 1700 পেঁপো গাছ কাটা হয়েছে 5 বিঘে। আমার ছেলে মেয়ে করে স্টক করবেন মানে কান্দে কান্দে আমার ছেলে মেয়ে শেষ হয়ে গেল করে। এই পেঁপোর পরে আমার নির্ভর, আমরা চাষি মানুষ। আমার পেঁপো কাছে আমার ছেলে মেয়ে মনে হয় মানুষ, ছেলে বাচ্চারা যেভাবে মানুষ করে আমার ছেলেরা সেইভাবে মানুষ করেছে। আমার ছেলেরা মনে হয় স্টক করবে নি করছে জানে বাবা। আপনারা 30 থেকে 40 লাখ টাকার পেঁপো আমাদের হবে মনে হয়। তো কাটিয়ে একদম কিচ্ছু নেই, সব শেষ করে দিয়েছে একেবারে। আপনারাই তার বিচার একটা করবেন না।
আচ্ছা, এটা হচ্ছে কার নেতৃত্বে?
নাতে তো ফিরোজ, টান্টু, ঝন্টু, আসাদুল, জীবন, আজাহিদ, মুজাহিদ, নরনিব, আর আরও অনেকে আছে, অনেকের নামই আমি বলতে পারলাম না। একজনা তো কাটা হয়নি। ফিরোজের ছেলেরা, ফরহাদ, মানে সবাই ছিল, সবাই থেকেই কাটা হয়েছে। আমরা ওই বাগানের ভিতরে এসে দেখি যে কাটা, সাইড সাইডে দৌড় মারলাম, কী করবে তো আসতে পারছি না। আসলে আমাদের যদি দই করে ফেলা যায় তাহলে কী করবো? আমার বাড়ির নাম, ছোটো ছেলের নাম শৌখিন, আর বড় ছেলের নাম শিমুল।
আমার স্বামীর নাম শরীফুল বিশ্বাস। আমার গ্রাম মথুরাপুর যুগিপাড়া।
আমার বড় ছেলে হলে ওই ওরা দুই ভাই।
রাত 8টার দিক আমার বাড়ি ভাঙচুর হয় এই হান্নানের নেতৃত্বে। আমার ছোট ছেলের বাড়িটা ভেঙে চুরে দিয়েছে, আমার এক নাতি ছেলের বাড়ি ভেঙেছে, মেয়ের বাড়ি ভেঙেছে। এই সব হান্নানের নেতৃত্বে। এই সূত্র হইল কি নিয়ে, ভোট নিয়ে, ভোট নিয়ে শত্রু। এখন এই ভোট নিয়ে কেন্দ্র আমার এই ছেলেটার মারিয়ে ফেলেছিল। সব বাইসে মানে ওরা দৈনিক এসে মিটিং করতো, এক সপ্তাহ দুই দিন এসে মিটিং করে খাওয়া দাওয়া করতো, আর খালি এরে খুঁজে বেড়াইতো। আমার ওই দিনে আমার ভাসুরির ছেলে মিছিলে যায়, মোটর সাইকেলের মিছিলে যায়, ওই দিনে লগে আমার উনি আবার মিছিলিতেন ফিরে এসে দোকানের পর বসে, বসলি পারে তার লগে ছুরি দিয়ে খুঁচা নিয়ে খুঁচাতে লাগলো।
কে কে খোঁজা ছিল?
খুঁচাচ্ছিল হান্নান, তারপরে ঠান্টু, তারপরে আসাদুল, তারপরে অনেকেই।
আচ্ছা, এই বিষয় নিয়ে কোনো মামলা হয়েছে কিনা অতীতে?
হ্যাঁ হয়েছে, মামলা হয়েছে, এ বিষয়ে মামলা হয়েছে।
মামলা হয়েছে। মামলা আসামি কি গ্রেপ্তার হয়েছে কিনা এই বিষয়ে আগে যে?
মানে ওই জামিন হয়ে হয়েছে, কেউ কেউ জামিন এখনই হয়নি।
হ্যাঁ।